আমি একটু আপনাদের স্মৃতিগুলি মনে করিয়ে দিচ্ছি। সেদিন স্টেডিয়ামে যখন আপনারা সিদ্ধান্ত নিলেন অস্ত্র জমা দেওয়ার, সেদিন আরেকটি দৃশ্য কিন্তু গোটা পৃথিবী দেখেছিল। সেদিন আপনাদের মধ্যেকার কেউ কেউ এই কালো পতাকা প্রদর্শন করেছিল এই চুক্তি মানি না বলে। সৌভাগ্যক্রমে তাদের একটি অংশ ঢাকায় আমরা যখন সামরিক শাসন বিরোধী আন্দোলন করি, আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত ছিল। পরবর্তীতে জনসংহতির নেতৃবৃন্দ যখন বলেছিলেন এই চুক্তি বিরোধী যারা এখন প্রতিবাদ করছে, তাদেরকে মদত দিচ্ছে একটি বিশেষ মহল, তখন আপনাদের অনেকেই বিশ্বাস করতে চাননি। সেই তরুণরা ভেবেছিলেন তারা বিপ্লব সাধন করে ফেলেছেন, কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছি? ওই বিশেষ মহলের শিকার হয়ে নিজেদের রক্ত ঝরিয়েছেন, অন্যের রক্ত ঝরিয়েছেন, ভাইয়ের বুকে বন্দুক ধরেছেন, ভাইয়ের জীবন নাশ করেছেন, বোনের জীবন নাশ করেছেন, অনৈক্যের বীজ বপন করেছেন। আর ওই প্রশাসন তখন পেছন থেকে বসে হাততালি বাজিয়েছে। আজকে এই 25 বছর লাগতো না, বাধ্য হতো এই সরকার যেমনিভাবে চুক্তি করে সেটা বাস্তবায়ন করতে, যদি আপনাদের মধ্যে অনৈক্য না থাকতো। আজকে সুধা সিন্ধুদা বেঁচে নেই। আমি খুব খোলামেলা আজকে কিছু কথা বলতে চাই। আমার বন্ধু শুনলাম, আমার চেয়ে কিঞ্চিত সিনিয়র, আমার দীর্ঘদিনের পরিচিত, আপনাদের উপজেলার চেয়ারম্যান সুদর্শন। আমি আজকে এই সমাবেশ থেকে সুদর্শনের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই, অনৈক্য ভুলুন। যখন বাঙালি জাতি একসঙ্গে লড়াই করেছিল, বাঙালি জাতির অধিকারের লড়াইকে নিজের অধিকারের লড়াই মনে করেছিল, এই আপনারা চাকমা, মারমা, গারো, তারাও এই স্বাধীন বাংলাদেশের জন্য, এই জাতীয় পতাকার জন্য রক্ত দিয়েছে। তারাও বীর প্রতীক হয়েছে, বীর উত্তম হয়েছে। ফলে নিজেদের অধিকার আদায়ের জন্য কেন আপনারা বিভেদ করছেন এখনো? কার স্বার্থে করছেন? ইতিহাস কোনোদিন বেঈমানদের ক্ষমা করে নাই। সন্তু লারমারা চিরদিন জীবিত থাকবেন না, কিন্তু উত্তরাধিকারীরা জেনে যাবে আপনাদেরকে বেঈমান হিসাবে, যদি এখনো সংশোধিত না হন আপনারা।